নানা ধরনের রাজনৈতিক অন্তর্কন্দলে বহু মানুষ মারা যাচ্ছে। চাঁদাবাজ, দুর্নীতি, দখলদারিত্ব পুরো বাংলাদেশকে ছেয়ে গিয়েছে। চুয়াডাঙ্গাবাসীকে আজকে আমরা বলতে এসেছি, আপনারা ভয় পাবেন না। আপনাদের সন্তানরা, ছোট ছোট বাচ্চারা রাজপথে নেমেছিল ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, তারা ভয় পায় নাই। বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা দিয়েছিল, মুক্তি দিয়েছিল আপনাদের সন্তানেরা, আমাদের দেশের নারীরা, আমাদের দেশের আলেম সমাজ, আমাদের দেশের হিন্দু মুসলমান সবাই একত্রে। নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা বাংলাদেশে দেখতে চাই না। আপনাদের এলাকার দুর্নীতি, চাঁদাবাজ, দখলদারিত্ব নিয়ে কথা বলুন। যেই প্রতিবাদের জোয়ার বাংলাদেশে তৈরি হয়েছে, সেই জোয়ার বন্ধ করবেন না। বাংলাদেশের ছাত্র তরুণরা এই দেশের জনগণের পক্ষে আছে, রাজপথে আছে। দুর্নীতিবাজ, দখলদার এবং চাঁদাবাজদেরকে না করুন। যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্বের পক্ষে আছে, আপনারা তাদেরকে বয়কট করুন। জনগণের পক্ষে বাংলাদেশপন্থী রাজনীতি গড়ে তুলুন। চুয়াডাঙ্গার মানুষের উন্নয়ন, চুয়াডাঙ্গার মানুষের শিক্ষা, কর্মসংস্থান এর পক্ষে দাঁড়ান। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আপনাদের সাথে থাকবে। জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছে। আমরা বলেছি, এই ফ্যাসিস্ট হাসিনা যে নিজে নির্দেশনা দিয়ে হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, দশ হাজারের উপরে মানুষকে আহত করেছে, আমার ভাইরা কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, আমার ভাইরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে। এই শেখ হাসিনার নির্দেশে, আওয়ামী লীগের নির্দেশে এই মুজিববাদী ফ্যাসিস্ট দল বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশে কোনোভাবেই আসতে পারবে না। আসতে হলে আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে। এই ফ্যাসিস্ট সরকারের, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার অবশ্যই বিচার এবং দেশ গঠনের জন্য যে সংস্কার, সেই সংস্কারের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। বিচার, সংস্কার এবং আমরা বলেছি একটি নতুন সংবিধান, সেই বিচার, সংস্কার, নতুন সংবিধান এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে আমরা রাজপথে নেমেছি। আমরা আজকে চুয়াডাঙ্গাতে এসেছি। এই বৈরী আবহাওয়া উপলক্ষেও যারা আমাদের কাছে এসেছেন, যারা দূর থেকে শুনছেন, আমাদের সালাম গ্রহণ করবেন। আপনাদের প্রতি আপনারা আমাদের বার্তা এটাই, অভ্যুত্থানের নেতৃবৃন্দ এখনো রাজপথে আছে, আপনাদের হকের পক্ষে কথা বলছে, আপনারা আমাদেরকে সহযোগিতা।